তিন বছর পর বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অস্ত্র রেখে রাজনৈতিক সংলাপের মধ্য দিয়ে দ্বন্দ্ব নিরসনের প্রস্তাব দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। জানিয়েছে, প্রয়োজনে নির্বাচনেও অংশ নিতে পারবেন সশস্ত্র গোষ্ঠীগুলো, কিন্তু শর্ত, দেশজুড়ে রক্তপাত বন্ধ করতে হবে। শুক্রবার স্টেট অ্যাডমিনিস্ট্রেশন কাউন্সিল একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে বিদ্রোহী গোষ্ঠী এবং পিপলস ডিফেন্স ফোর্সেসকে সন্ত্রাসবাদী পথ ছেড়ে দলীয় রাজনীতি বা নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক সমস্যা সমাধানের আহ্বান জানানো হয়। জান্তা সরকারের নাটকীয় প্রস্তাবে শুরু হয়েছে উত্তেজনা। তিন বছর ধরে চলা জাতিগত সহিংসতার অবশেষে সমাপ্তি হবে কিনা এ নিয়ে যখন চলছে জল্পনা কল্পনা, তখনই সামরিক জান্তা বাহিনীর এই প্রস্তাব প্রত্যাখ্যানের ঘোষণা দেয় বিদ্রোহী গোষ্ঠী এবং সরকার বিরোধী ছায়া সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। জান্তা সরকারের এমন প্রস্তাবে তৈরি হয়েছে ধোঁয়াশা। লাগাতার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের আক্রমণে কোণঠাসা হয়েই আপোষের সিদ্ধান্ত জান্তা সরকারের, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। শান্তি চুক্তি প্রস্তাব প্রত্যাখ্যানের চব্বিশ ঘন্টা না পেরোতেই আবারও মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান ও রাখাইন রাজ্যে ব্যাপক বোমা হামলা চালিয়েছে জান্তা। মৃত্যু হয়েছে অন্তত বিশ জনের।